ভারত ও বাংলাদেশের মধ্যে দুর্দান্তভাবে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে ICC Champions Trophy 2025 সালে। এবং ভারত বাংলাদেশের মধ্যে যে লড়াইটি হতে চলেছে, ম্যাচটি রয়েছে 20 ফেব্রুয়ারি 2025 2:30 PM ভারতীয় টাইম অনুযায়ী। এবং ম্যাচটি হতে চলেছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং যে ভারতীয় একাদশ খেলাতে পারে ভারতের অধিনায়ক Rohit Sharma, এবং Rohit Sharma দুর্দান্তভাবে যে একাদশ নিয়ে বাংলাদেশের বিপক্ষে নামতে চলেছে এবং ম্যাচটিকে নিজের হাতে কাবজা করে প্রথম ম্যাচটি জয়লাভ করে 2 পয়েন্ট নেওয়ার চেষ্টা করবে ভারতের অধিনায়ক Rohit Sharma. এবং যে একাদশ এক ঝলকে শুনে নিন: Rohit Sharma captain, Shubman Gill vice captain এবং ওপেনিং ব্যাটার Rohit Sharma এবং শুভমন গিল। তৃতীয় নম্বরে রান মেশিন Virat Kohli, চতুর্থ নম্বরে শ্রেয়াস আইয়ার, পঞ্চম নম্বরে উইকেট কিপার হিসাবে খেলতে চলেছে কে রাহুল, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার, 7 নম্বরে অক্ষর প্যাটেল অলরাউন্ডার, 8 নম্বরে রবীন্দ্র জাডেজা অলরাউন্ডার, 9 নম্বরে Kuldeep Yadav spin bowler, leg spin bowler এবং 10 নম্বরে Arshdeep Singh left hand fast bowler তিনি, 11 নম্বরে Mohammed Shami right hand fast bowler. এই একাদশ নিয়ে নামতে চলেছে ভারতের অধিনায়ক Rohit Sharma বাংলাদেশের বিপক্ষে। এবং হাড্ডাহাড্ডি চ্যাম্পিয়ন ট্রফির মধ্যে লড়াই হতে চলেছে বাংলাদেশ ভারতের মধ্যে। এবং ভারতের বিপক্ষে বাংলাদেশ এখনও পর্যন্ত কোনো আইসিসি টুর্নামেন্টে জয়লাভ করতে পারেনি এবং প্রত্যেকটি ম্যাচে ভারত জয়লাভ করে বাংলাদেশের বিপক্ষে। সেই তুলনায় দেখা যায় ভারত সেই ম্যাচটি 99% জয়লাভ করতে চলেছে এবং বাংলাদেশ 1% টার্গেট রয়েছে। এবং দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ভারত বিশেষ করে ম্যাচ খেলেছে, বিশেষ করে বাংলাদেশের থেকে ভারত ম্যাচ বেশি খেলেছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। ভারত বাংলাদেশের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, যেমন এখানে কে রাহুল এবং ঋষভ পান্তের মধ্যে লড়াইয়ের জায়গায় এখানে কে রাহুল জায়গা করে নিতে চলেছে উইকেট কিপার হিসাবে। এবং স্পিন অলরাউন্ডারের কাছে অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর জায়গা করতে পারছে না এই প্লেইং 11 11 জনের কাছে। এবং এখানে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তীর মধ্যে লড়াইয়ের কাছে এখানে কুলদীপ যাদব প্লেইং ইলেভেনে জায়গা করতে পারবে এবং বরুণ চক্রবর্তী জায়গা পাচ্ছে না বাংলাদেশের বিপক্ষে। এবং দুর্দান্তভাবে এই চ্যানেলের Video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।